হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হাজির হয়ে গেছি আরও একটা রেসিপি নিয়ে, সেটা হলো কুমড়ো শাকের বড়া। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, ন্যাচারালি আমরা কুমড়ো ফুলের বড়া খেয়েই থাকি, কিন্তু আজ বানাবো কুমড়ো শাকের বড়া। আর এখানে তার জন্য কয়েকটা কুমড়ো শাক ভালো করে ধুয়ে এবং কেটে রেখেছি। দেখো, খুব একটা সরু সরু চিড়ে চিড়ে করে কাটবো না, মোটামুটি মিডিয়ামে করেই কেটেছি। আর আগে থেকে আমি মুসুর ডাল বেটে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে রেখেছিলাম। এরপরে আমি একটা গামলার মধ্যে দু চামচ এখানে আতপ চাল নিয়েছি। এখানে কিন্তু আতপ চালটাই নিতে হবে। তো এখানে আমি দু চামচ আতপ চাল নিয়েছি এবং মুসুর ডাল যেটা বেটে রেখেছিলাম সেটা এই দিয়ে দেব। এরপরে দিয়ে দেব হচ্ছে লঙ্কা কুচি। এখানে আমি ওই চারটে লঙ্কা নিয়েছি, আর এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো এবারে আমরা সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, আর দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। তো এবারে ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা দেবে। তো এখানে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। এরপরে যে শাকটা কাটা রাখা কেটে রাখা ছিল সেটা এর মধ্যে এবারে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে চটকে মাখতে হবে। আর এখানে কিন্তু বেশি জল প্রথমে ব্যবহার করব না, কারণ যেহেতু শাকটার মধ্যে মাখলে তো একটা জল বেরোবে, তো তাই আমরা কিন্তু খুব একটা জল আমরা প্রথমে দেব না। এরপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। একটু ভালো করে গরম হয়ে গেলে নাড়াচাড়া করার পরে তেলটা, এরপরে একে একে আমি বড়াগুলো দিয়ে দিয়ে দেবো বড়া শেপে। তো আমি এইরকমই শেপ দিয়েছি, খুব একটা বড়ও না আবার ছোটও না, মিডিয়াম সাইজে যেমনই হয় তো তেমন দিয়েছি। এটা কিন্তু মিডিয়াম মিডিয়াম আঁচে করতে হবে, না তো যদি হাই ফ্লেমে করে দিই তাহলে লাল হয়ে যাবে তাড়াতাড়ি আর জিনিসটা ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখো একদিকটা ভাজা ভাজা হয়ে গেছে বলে আমি কিন্তু উল্টে দিলাম। এরপরে আমরা ভালো করে ভেজে নেব। দেখো আমাদের কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এরপরে আমরা কিন্তু তুলে নেব। এরকম আমি কিন্তু সবটা এবারে ভেজে নেব একে একে। তো দেখো আমাদের কেমন হয়েছে এই কুমড়ো শাকের বড়া, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। যারা কুমড়ো শাক মানে ফুল খেয়েছো, কুমড়ো ফুলের বড়া খেয়েছো, আশা করছি তোমাদের কুমড়ো পাতার বড়া খুবই ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটাকে তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব।